চিনতেন দেখুন ভাড়া থাকতো এইটুকুনি বলতে পারি হ্যাঁ ভাড়া আছে কতদিন এই তো এক বছর হলো এক বছর দেড় বছর হয়ে গেল সে তো অনেক প্রথম যখন আসতো তখন দেখতাম কয়েকজন ছেলে টেলে আসতো যেত এরকম আমরা তো তাদেরকে মানে নক করেছি এখানে পাড়াটা এত ভদ্রস্ত পাড়া এই মানে জিনিসগুলো ঠিক না আমরা ভালোভাবেই ওদেরকে বলেছিলাম তো দেখতাম কোনো কর্ণপাত করছে না আজকে হঠাৎ দেখছি এরকম ব্যাপার মামি আর কাউকে দেখতাম না কয়েকদিন পর পর একটা ছেলে আসতো কিছুই বুঝতে পারছি না এখন আমরা কিন্তু নতুন ছেলেদেরকে দেখলে যেটা মনে হয় আর কি আপনি শুনেছেন তো না কি না না কিছুই তো জানি না আপনাদেরকে এখন দেখেই আমরা ভাবছি কি ব্যাপার হলো মানে এমনি দেখি কোনো কিছু আমরা শুন কাজে কর্মে ঘরে থাকি বেরই দেখি যখন তখনই এরকম আর তো কিছু বুঝতে পারি না লাস্ট কবে দেখেছেন ওই লাস্ট পরশু দিনকে তো বললাম না যে এখানে অনেক কুকুর শুয়ে থাকে তো কুকুরগুলো মানে নতুন কাউকে দেখলে খুব মানে ইয়ে করে ধরে আর উনি সে বেরোতে পারছেন না বলে এবার কুকুরগুলোকে আমি গার্ড করতে গেছি তে নতুন মানু নতুন এসছেন এখানে আপনাদের বাড়িতে নতুন হ্যাঁ কেমন তার বয়স কত বয়স মহিলা হ্যাঁ হ্যাঁ মহিলা আপনাদের কি মারা হয়েছে আমি তো কিছুই জানি না দাদা আপনারা কি বলছেন এখন তো খবর এই পুলিশ আপনাদেরকে এরকম মানে দেখে বুঝতে পারছি না কিছু স্থানীয় মানুষজন তাদের সঙ্গে আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি যে ঠিক কি হয়েছিল ঘটনাটা সেটা আপনারা তো এখানে

ব্যাপারটা হয়েছে যে যেহেতু কারোর সাথে মিস্ত না সেই হিসাবে আমরা ওনাদের সম্পর্কে খুব একটা ভালো কিছু কিছুই জানি না এবং দু হাজার তেইশ সালের পুজোর সময় বোধ হয় অষ্টমীর দিন রাত্রিবেলা ছেলেপুলে ঢুকেছিল সেই নিয়ে চিৎকার চেঁচামেচি শুনেছিলাম তারপরে আমরা লোকালি জানাই আর কি কাউন্সিলারকে জানানো হয় কাউন্সিলার এসেও বলেন তারপরে থানাতেও আমরা জানাই এবং মালিক পক্ষকে সর্বোপরি বলেছিলাম যে এরা ভালো নয় আপনারা এটা তুলে দিন এখান থেকে কিন্তু মালিক পক্ষ বলেছিল বোধহয় মার্চ মাস অব্দি আমাদের এগ্রিমেন্ট আছে তারপরে আমরা অন্য ভাড়া দেখব তা আমার সাথে লাস্ট ডিসেম্বর মাসে সামান্য একটা কথা কাটিাকাটি নিয়ে লেগেছিল বলেই আর কি এত কিছু এগিয়েছিল ব্যাপারটা ওই ডিসেম্বর মাসেই আমরা আর কি একটা পাড়ার থেকে জয়েন্ট পিটিশান দিয়েছিলাম থানাতে যেই বাড়ি ভাড়াকে তুলে দেওয়া হোক তারপরে মালিককে ডেকেও বলা হয়েছিল এখন তো আপাতত আর লাস্ট দু মাস আগে আমি মালিককে বললাম উনি বললেন যে আর তো আমার এগ্রিমেন্ট আছে ওনারা চলে যাবেন ব্যাস এই তো দেখেছি কখনো হ্যাঁ মহিলাটা আজ সপ্তাহখানিক ধরে বোধ হয় যাতায়াত চলছে কিন্তু সে কে বলতে পারবো না সত্যি কথা বলতে বিশ্বাস করুন আমরা আমাদের কাজে থাকি এই বাড়িটার প্রতি আমাদের একটা অনীহা অনিচ্ছা যাই বলুন আছে আমরা লুকআউটও করি না ওই দিকটায় যে মানে এরকম হোক না না কারোর সাথে কথা বলতে প্রতিবেশী হলে ওনারা কারোর সাথে মিশতেন না আমি তাদেরকে বলেছিলাম আমি দাঁড়িয়ে আছি আপনারা বের করে দিন এবং মেয়েটি ভালো ছিল না মেটি বাইরে থেকে লোকজন এনে রাত্রি যাপন করতো বাকিটা আমি বলছি না ঠিক আছে মুন্নি ঘোষ তখন লিডারশিপ দিয়েছিল আমি পাশে এসে দাঁড়িয়েছিলাম আমাকে উল্টো পাল্টা গালাগালি করেছিল হ্যাঁ আজকে ঘটনাটা শুনে আমি অবাক বিভিন্ন পত্রপত্রিকা থেকে ফোন করছি তো ঘটনাটা যখন জানা গেল এখন আপনাদের যা করণীয় কাজ সেভাবে তথ্য পরিবেশন করুন আর যারা অপরাধ করেছে তাদের তো অবশ্যই শাস্তি হবে আর কি বলুন এখানে এমনই এখানে একটি মেয়েই থাকতো তো একটি মেয়ে এবং তার মা থাকতো

তোমরা একটু আমার গাড়িতে তোলো কথা বলবো এত পাবলিক দেখেছো এখন প্রথম আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন